এই রাজ্যে যখন সিঙ্গেল ইঞ্জিনের বামফ্রন্ট সরকার ছিল, তখন বছরে গড়ে প্রায় 4000 সরকারি চাকরি হতো। আজ সরকারে বামফ্রন্ট থাকলে 7 বছরে চাকরি হতো 30,000। এ সবই যুক্তি, তথ্য, পরিসংখ্যান, যেখানে বিজেপির 7 বছরের শাসনে চাকরি হয়েছে মাত্র 16,000।
2018-19 অর্থ বছর থেকে 2024-25 অর্থ বছর, অর্থাৎ জানুয়ারি পর্যন্ত মোট 16,451 জনকে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে এখন পর্যন্ত নিয়োগ করা হয়েছে।
বিগত 7 বছরের বিজেপি শাসনে এই রাজ্যে সবচেয়ে বেশি প্রতারণা আর ধোঁকাবাজির শিকার হয়েছে বেকার যুবকরা। কথা ছিল ডাবল ইঞ্জিনের সরকার হলে বছরে 50,000 চাকরি মিলবে। সেই হিসাবে এখন পর্যন্ত সরকারি চাকরি হওয়ার কথা 3.5 থেকে 4 লক্ষ।
हमने ये वादा करता हूं कि बीजेपी का सरकार आएगा, पहला साल में ही हम त्रिपुरा का 50,000 युवक युवतियों को हम सरकारी नौकरी देगा। ये हम ऐलान करके काम आगे बढ़ना चाहता हूं।
কিন্তু গত 5ই ফেব্রুয়ারি রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা বললেন, চাকরি হয়েছে 16,000। আবার 2020 সালে তৎকালীন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব প্রকাশ্য সভায় দাঁড়িয়ে ঘোষণা করলেন, 23,000-এর উপর সরকারি চাকরি হয়েছে।
টোটাল 23,001 জনের চাকরি হয়েছে, 23,001 জনের, 23,001 জন।
কে ঠিক, বিপ্লব দেব না মানিক সাহা? একবার ঠান্ডা মাথায় চিন্তা করলেই রাজ্যবাসী বুঝবেন মিথ্যাচার আর প্রতারণা কাকে বলে। যারা নির্বাচনের আগে প্রচার করেছিল ঘরে ঘরে রোজগার, উল্টো তাদের শাসনেই চাকরি কমেছে 56,000। শুধু চোখ ধাঁধানো বিজ্ঞাপন আর একের পর এক চাকরির ঘোষণায় এই সত্য লুকাবেন কি করে মাননীয় ডাক্তার প্রফেসর মুখ্যমন্ত্রী?